আমি বলেছিলাম যে 6 থেকে 26শে এপ্রিলের মধ্যে ভিডাব্লিউবি অর্থাৎ ভিজিডির আবেদন করতে হবে, কিন্তু আপনারা অনেকেই বলতেছেন যে ভিডাব্লিউবি বা ভিজিডির আবেদন করতে পারছেন না। এই বিষয়ে কথা বলবো। এই ভিডাব্লিউবি পাওয়ার যোগ্যতাগুলো কি কি, অথবা কি কারণে আপনার ভিডাব্লিউবি চাল আপনি পাবেন না, যে কবে, কোথায়, কিভাবে আপনি আবেদন করবেন, আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগে, যে কেউ যে কোনো জায়গা থেকে কি আবেদন করতে পারবে, আর আবেদন করলেই কি ভিডাব্লিউবি বা এই যে মাসে 30 কেজি চাল এটা নিশ্চিত? এখন এটার যে শর্তগুলো দেওয়া আছে সেগুলো দেখলে মনে হয় যে দেওয়ার জন্য লোকই খুঁজে পাওয়া যাবে না। একটা ইউনিয়নে কতজনের বরাদ্দ আসে, অর্থাৎ কতজনকে ভিডাব্লিউবি বা 30 কেজি চাল দেওয়ার তালিকা অন্তর্ভুক্ত করা হবে, কত বছর ধরে দেওয়া হয়, আপনারা আবেদন করার পরে কিভাবে এবং কারা কোন প্রক্রিয়ায় বাছাই করবে, এই সামগ্রিক বিষয়টি নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। আপনারা যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন না, এটা মহিলা বিষয়ক কর্মকর্তা যাকে আইডিটি অ্যাপ্রুভ করে দিবেন সে আবেদন করতে পারবে, অথবা সরকার কর্তৃক নির্ধারিত যে ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা আছে তারা করতে পারবে, আর হচ্ছে তথ্য অপর কার্যালয় থেকে আবেদন করতে পারবেন। আরও দুই চারটা প্রক্রিয়ার কথা বলা আছে, আপনারা স্ক্রিনে দেখে নেন, সেই প্রক্রিয়াগুলো সম্ভবত এখনো অ্যাক্টিভ করা হয়নি। আর যারা বলতেছেন যে আমি তো 6 থেকে 26 তারিখে আবেদনের কথা বলছিলাম কিন্তু এখনো আবেদন অনেকে করতে পারতেছেন না, এটা হয়তো আপনারা যারা বলছেন আবেদন করতে পারতেছেন না, আপনারা অ্যাপ্রুভ আইডি পাননি, আপনার আইডি থেকে আবেদন করতে পারবেন না। পাসওয়ার্ড যেটা মহিলা বিষয়ক কর্মকর্তা সরবরাহ করবেন এবং অথবা ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা তিনি করবেন। এখন সারা দেশ থেকে এরবারে যত জনই চেষ্টা করে দেখুন না কেন কোনো কাজ হবে না। এখন যদি এরকম হয় যে কোনো উদ্যোক্তাই আমাকে কমেন্টটি করেছেন, তাহলে বলি যে হয়তো এখন ওয়েবসাইটটি পরিপূর্ণভাবে লাইনে আসেনি, যে কোনো মুহূর্তে সক্রিয় হয়ে যাবে এবং আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করতে কি লাগে, আবেদন করতে কি কি লাগে আপনি এই যে স্ক্রিনে দেখে নেন। যে কারণে আপনার ভিডাব্লিউবি বা 30 কেজি চাল যেটা হবে না, সাধারণত 20 থেকে 50 বছর বয়সের মধ্যে যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এর কম বা বেশি বয়স হলে আবেদন তো নিবেই না, তারপর আপনি চেষ্টা করে লাভ নাই। অন্য কোনো সামাজিক নিরাপত্তার আওতায় যদি আপনি কোনো সুযোগ সুবিধা পেয়ে থাকেন, গত 21-22 এবং 23-24 অর্থ বছরে যারা বিডব্লিউবির অন্তর্ভুক্ত ছিলেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে না। তবে এবছর সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হবে যারা 23-24 অর্থ বছরে অপেক্ষমান তালিকায় ছিলেন। আর এবছর যারা আবেদন করবেন তাদেরকে সরেজমিনে পরীক্ষা নিরীক্ষা করে তদন্ত করে সংশ্লিষ্ট ওয়ার্ড কমিটি তাদের যেই মানদণ্ডগুলো আছে, যেই যেই বিষয়গুলো দেখা হবে একজনকে বিডব্লিউবির অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে, সেগুলোর প্রত্যেকটার মান দেওয়ার পরে একটা ছক তৈরি করা হবে। সেখানে যার মান সবচেয়ে বেশি হবে, সবচেয়ে ভালনারেবল হবে, তাকে প্রায়োরিটি দেওয়া হবে। এখন কি কি বিষয় দেখে আপনাকে বিডব্লিউবির অন্তর্ভুক্ত করা হবে আপনারা স্ক্রিনে একটু দেখেন, তার ভূমি আছে কিনা, সবচেয়ে অক্ষম এবং সবচেয়ে অসহায়, বয়স হতে হবে 20 থেকে 30, অবশ্যই এনআইডি থাকতে হবে, এনআইডি ছাড়া কোনো অবস্থাতেই নেবে না। যাদের পরিবার বা ব্যক্তির কোনো স্থায়ী আয়ের উৎস নেই, সোজা কথা যতগুলো শর্ত আপনার বিদ্যুৎ আছে কিনা, এ আছে কিনা, সে আছে কিনা, যা দেখতে পাচ্ছেন মানে সোজা কথা আপনি বুঝবেন, সবচেয়ে অসহায়, সবচেয়ে গরিব, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে অক্ষম, সবচেয়ে উপার্জন অক্ষম, এই বেসিক কথাবার্তা যেটা আমি বললাম এটাই আসল কথা। যদিও এই ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে যাতে একেবারে পরিপূর্ণ মানটা চলে আসে পিএমটি টেস্টের মাধ্যমে। একটা ইউনিয়নে কতগুলো বরাদ্দ থাকে জানেন? একটা ইউনিয়নের কতগুলো বরাদ্দ থাকে এটা ডিপেন্ড করে ইউনিয়নের আকার অর্থাৎ জনসংখ্যার উপরে এবং সেখানে কি পরিমাণ ভালনারেবল মানুষ আছে সেটার উপরে। তবে সাধারণত ইউনিয়ন ভেদে 100, 200, 300, 50 এরকম দেয় এবং এটা ন্যায়ভিত্তিক বিভাজন হয়। আর যে কেউ যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন না। আবেদন করলে আপনার ভিডাব্লিউবি কি নিশ্চিত? আসলে যে যে বিষয়গুলো দেখা হবে সেখানে এই একটা ইউনিয়নের 70, 80, 100 জন লোক পাওয়া আমার কাছে মনে হয় যে মোটামুটিভাবে, বা 200-300 লোক, এটা ইউনিয়নের আকার উপর ডিপেন্ড করে। তবে একটা সম্ভাবনা আছে মোটামুটিভাবে, কারণ অনেকেই ভাতা পায়, অনেকেই বিভিন্ন রকম নিয়মিত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে। সেখানে এরকম ভালনারেবল লোক পাওয়া আসলেই টাফ। এটা বাছাই হবে হচ্ছে ওয়ার্ড কমিটি আছে, এই ওয়ার্ড কমিটি বাছাই করবে, তারপরে ইউনিয়ন কমিটি যাচাই বাছাই করবে, তারপরে এটা উপজেলা কমিটিতে আসবে। চালটা কখন দেওয়া হবে আপনারা ডেটটা দেখে নেন, সম্ভবত 15 থেকে 25 তারিখের মধ্যে প্রতি মাসের। কবে থেকে দেওয়া হবে? এই যে 2025 সালের জুলাই মাস থেকে আপনার এটা কার্যকর হবে। এখন তো আবেদন নিচ্ছে মাত্র। এবং পরবর্তী 2 বছর আপনি প্রতি মাসে 30 কেজি করে চাল পাবেন। চালের মান কিরকম? চালের মান হচ্ছে মোটামুটিভাবে ভালো মানের।